আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আমি বর্তমানে রংপুর ডিস্ট্রিক্ট পীরগঞ্জ থানায় আছি। এখন আমি পীরগঞ্জ থেকে খালাশপীর পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। সামনে মেরিন একাডেমি আছে, এটাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর পীরগঞ্জ আসার উদ্দেশ্য হলো একটাই, এটা হলো ঢাকায় যাব, এই জন্য গাড়ি টিকিট করার জন্য আসছিলাম। গাড়ির টিকিট পাইছি অবশ্যই মাশাল্লাহ, 4টে টিকিট করলাম। আমার ফ্যামিলি সহ আবার ঢাকায় যাব। গাড়ির টিকিট করছি হলো শ্যামলী পরিবহনে। মনে করছিলাম অবশ্যই সিট পাবো না, তারপরে পাইছি মাশাল্লাহ, কপালটা ভালো ছিল। যাই হোক, ছোটো ভাইকে নিয়ে আসছি, ও বাইক চালাইতে পছন্দ করে এবং ড্রাইভও অনেক ভালো দেয়, এই জন্য ওরে দিছি। গাড়ি চালাচ্ছে সুন্দর করে, আমি পিছে বসে আপনাদের এই পীরগঞ্জ থানাটা দেখাবো ইনশাল্লাহ। এই জন্যই আমরা এখন পীরগঞ্জ থেকে খালাশপীর যাব। রোডটা হচ্ছে 11 কিলোমিটার। এখান থেকে আমার বাড়ি আরও 4-4.5 কিলোমিটার রাস্তা। যাই হোক, আপনারা দেখতে থাকেন। এই পীরগঞ্জ থানা দেখতে অনেক সুন্দর, সবুজে ভরপুর। আর আমাদের এই পীরগঞ্জ থানায় এমন কোনো রোড নাই যে কাঁচা রাস্তা আছে, সব রাস্তায় পাকা। আপনারা যে পাশে তাকাবেন সব রাস্তায় পাকা মাশাল্লাহ। অন্য থানার চাইতে আমাদের থানায় সব রাস্তায় পাকা। এখানে আপনাদের গ্যাস লাইন যেটা সাপ্লাই গ্যাস, এই গ্যাস অফিস এটা হবে বিশাল বড় এরিয়া জুড়ে। সামনে একটা ব্রিজ আছে, এটা একটা শাখা নদী। আমি যে রাস্তাটা যে যাচ্ছি এটা সোজা এই পাশ থেকে ওই পাশে দিনাজপুর ডিস্ট্রিক্টে মানে যোগ হয়েছে। এটা নবাবগঞ্জ, রামপুর, ফুলবাড়ি হয়ে দিনাজপুরে গেছে। রোডের তো মানে শেষ নাই, যেখানে খুশি ওখানে এক রোড দিয়ে যাওয়া যায় ইনশাল্লাহ। আমাদের এলাকার সমস্ত রাস্তাঘাট এইরকম একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। কাঁচা রাস্তা আপনি খুঁজে পাবেন কি না সন্দেহ আছে, আছে কিন্তু কম আছে। সামনে হচ্ছে মেরিন একাডেমি, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। এই যে অনেক দূরে।
এই মেরিন একাডেমিটা হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট পীরগঞ্জ থানায় অবস্থিত। আমাদের থানায় আরও একটা আছে, এটা হলো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। এটা আমার বাড়ির পাশে অবশ্যই, খালাসপীরের ওই পাশে, ওইদিকে যাওয়ার সময় নাই। আপনাদের মেরিন একাডেমিটাই দেখাই দিই আজকে। এই হচ্ছে মেরিন একাডেমি। এই যে বাংলাদেশ মেরিন একাডেমি। এই পাশটা দেখাই। এই যে ফ্রন্ট সাইড, এই সাইডটা দেখাই দিলাম আপনাদের। এই যে দেখেন, আর এই যে মেরিন একাডেমির এই যে রাস্তার মানে ডান পাশের সাইড, বিশাল এরিয়া জুড়ে এই একাডেমিতে। আর এটা একটা বিশাল বড় মাঠ, ধানের ক্ষেত। আপনারা কেউ চক বলেন, কেউ মাঠ বলেন। এটা একটা বাজার, ফলির বিল। এখানে একটা বিল আছে, এই জন্য ফলি বিল নামে পরিচিত এই জায়গাটা। এই তার বাজার এটা। এটা একটা তেলের পাম্প। আর ডান পাশে যেটা দেখতেছেন যে ক্ষেত, এগুলো হলো সব আখ ক্ষেত, এটা আখের জমি সব। আমি আমার বাড়ি পর্যন্ত আপনাদের এই রোডটা দেখাবো কেমন। আপনারা হয়তোবা বলতে পারেন যে আমি মিথ্যা কথা বলতেছি, তা নয়। আমাদের এই পীরগঞ্জ থানার সব রাস্তা এরকম পাকা রাস্তা, কাঁচা রাস্তা নাই বললেই চলে। আছে গ্রামের ভিতরে বা ছুটছাট দিলে ছোট রাস্তা এগুলা।
ভিডিওটি যদি আপনারা ভালোভাবে দেখেন অবশ্যই বুঝবেন। এই যে একটা রাস্তা ঢুকছে হাতের ডান পাশে, এইটাও দেখেন পাকা রাস্তা। এই যে হাতের বাম পাশে একটা স্কুল আছে, এটা হচ্ছে একটা হাই স্কুল। এই স্কুলে এলাকার বড় ভাই এক চাকরি করে, বিএসসি টিচার। ছোট্ট একটা স্কুল। এই যে এটা একটা প্রাথমিক বিদ্যালয়, ফতেপুর প্রাথমিক বিদ্যালয়, এটা দেখাইলাম আপনাদের। আমার সামনে আরেকটা রাস্তা আছে, এটা আপনাদের দেখা দেয়। যতগুলো শাখা রাস্তা সবগুলো এইরকম। হাতের ডান পাশে লক্ষ্য করলে বুঝবেন, এই গ্রামের ভিতরে গেছে চিকন একটা রাস্তা, ওইটাও পাকা। ডান পাশে একখান রাস্তা আছে, এটা দেখাই দিই আপনাদের। এই যে একটা শাখা রাস্তা, এটা দেখেন, এই যে এটাও পাকা। এই হচ্ছে আমাদের পীরগঞ্জ থানা। আমার বাড়ির পাশে একটা বন আছে, এই বনটা ফরেস্টের 1200 একর জায়গা মিলে। আমি এটাও দেখাবো আপনাদের। আবার একটা রাস্তা সামনে আসছে, এটাও আপনাদের দেখাই দেই। যতগুলো রাস্তা আছে সবগুলো এইরকম ইনশাল্লাহ। এই যে দেখেন, এটাও গ্রামের ভিতরে চলে গেছে। হাতের বাম পাশে আরেকটা আছে, এই যে দেখেন চিকন একটা রাস্তা। সামনে একখান বাজার আছে, কি জানি নাম জুয়েল ভুলে গেলাম, ও সরি, এটা হচ্ছে জাফরপাড়া। এখানে একটা অনেক বড় মাদ্রাসা আছে হাতের বাম পাশে। আমরা যখন হাই স্কুলে পড়তাম এই 4-5 সালে, আমরা মোটামুটি এখানে কন্টিনিউ ক্রিকেট খেলার জন্য আসছিলাম এই মাঠে। এই মাদ্রাসার গেট, এটা জাফরপাড়া স্বাস্থ্য কমপ্লেক্স।
ওই মানে আস্তে আস্তে চালায় তো, ওই প্রথমে গাড়িটার আয় ভাঙায় নাই, বুঝছেন?
বাবারে বাবা, টানে ওঠে না।
ভাই নতুন গাড়ি টান তুলতেই হবে, যাতে পরে যায় কাজ হবে না গাড়ি।
হ্যাঁ, ওঠেই না। এখন আমরা খালাশপীর বাজারে ঢুকবো। এটা হচ্ছে খালাশপীর, এটা একটা বিশাল বড় হাট। এখানে গরু মহিষ ছাগল ভেড়া থেকে শুরু করে যাবতীয় কাঁচা বাজার সব কিছু এখানে ওঠে। এখান থেকে ট্রাকে ট্রাকে এই সবজি লোড হয়ে দেশের বিভিন্ন প্রান্তেই যায় অবশ্য। খালাশপীর জামে মসজিদ। এই রোডটা দিনাজপুর এলাকায় গেছে, আর এইটা গেছে আবার ভেন্ডাবাড়ি হয়ে সোজা রংপুর।
ফ্ল্যাশ লাইট অফ করেন।
এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, আর এটা একটা কলেজ, খালাশপীর সরকারি বঙ্গবন্ধু কলেজ। মাশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে কখনো, তাহলে ট্রান্সফার নিয়ে আমি ঢাকা থেকে এই বঙ্গবন্ধু কলেজে আসতে পারবো।
এই হলো আমার বাড়ির রোড, সেম রোড যেটা পীরগঞ্জ থেকে খালাসপীর আসছে, এই পাশ হয়ে সোজা রংপুরে গেছে, এটা রংপুর হাফে গেছে না, রংপুরে যায় আর কি সেম রাস্তাটা। অনেক সুন্দর একটা পরিষ্কার চওড়া রাস্তা। কারিগরি কলেজ আছে ওই যে ওই পাশে অনেক দূরে দেখা যাচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো ফসলের জমি, ধান চাষ হয়েছে সবগুলোতে। তুমি ইট নিবে কোন ভাড়া আসবে? এটা
এটা তো আসবে খবর।
এটা আসবে,
ওয়াবের ভাড়াতে ঈদ ভালো নাকি?
ও এটা তাইলে টুল ব্যাগ নিয়ে আসা লাগবে, বোঝো নাই?
হ্যাঁ
আর ওইটা ওই যে হরনাথপুরের ওই পাশে যেটা, ওইটাতে গেলে আবার সমস্যা নাই, ওটাতে আহসানের ভাই থাকে,
হ্যাঁ। ও
আরে কয়ে যে আপনি নেওয়া যাইতো। এখানে আবার টুল ভাইয়ের পরিচিত না এটা।
ওয়াবের ভাড়া আসানের ভাইকে না, ওয়াবের ভাড়া ঈদ নাকি বর্তমান খুব ভালো।
হ্যাঁ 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 ভালো, ওখানে যা দেখে আসবো একবার।
হ্যাঁ হ্যাঁ।
আর ভজর তেলা নাম্বার নিবো ওর ভাইয়ের। আমি একবার গেছিলাম আব্বাকে নিয়ে, ইট নিতেই দেয় নাই ওই এর ভাই, কয় আপনি আরে তোমার আব্বুক নিয়ে বসো।
কে
আব্বা তো এলা করছে যে বসবো কে, ইট নিতে আসছি ইট দেও। কয় তো তা কওয়া যাবো না খুবই, কয় আর যাক আগে মালিককে বসে আছে যাক, গেছে। তারপরে কয় তোর ওরা কোনগুলো নিবেন না, এরপর বার করে করে দিছে সব। আব্বা কয় ইট নিবে, ইট দিব না কে? আমি বলছি আপনি বসেন না।
কি কয় শুনো।
হ্যাঁ কি কয় শুনি। আরে এই মাঙ্গের আদলার জন্য আমার যে পরিশ্রম গেছে ভাই, আমি পীরগঞ্জ থানা এই আদলার জন্য পাগল হয়ে গেছিলাম। পরে খালাসপুরে ওই পাশে যা দেখি আদলা আছে, ছোট ছোট আদলা, বুঝছেন, একবারে গাদি করা, কয় আপনারা নিলে ওখান থেকে বার করে নিতে হবে।
হ্যাঁ
এই চেনা ফেনা আগে টেম্পু ভরে ভরে নিয়ে এসেছি। যে আদলারও দাম কি ভাই,
সামনে এত বড় হলে মানে দেখতে পাবে।
কয় মিনিট হচ্ছে? 15 মিনিট। এই জন্য মনে করো আমি যে বনের কথা বললাম ফরেস্ট, এটা 1200 একর জুড়ে এখানে ফরেস্ট আছে, সরকারি জমি, শুধু গাছ দিয়ে ভরা দুই পাশ দিয়ে। আমরা এখন এই বনের ভিতরে ঢুকলাম। এটা বাম সাইড, এই সাইডটা ছোট, এখানে ফরেস্ট অফিস আছে। আর ডান পাশ, এ পাশ থেকে 1200 একর এলাকা জুড়ে এই বনটা অবস্থিত। এই বনের মাঝখানে একটা দিঘি আছে অনেক বড়। রাস্তায় আছি, আজকে দেখাচ্ছি না, আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। এটার মাঝখানে দিঘি আছে, এই যে দেখেন গাছ কাটছে। আর ওইটা হলো ফরেস্ট অফিস, যেটা ওদের গাছ অলরেডি এদিকের গুলো কেটে ফেলছে, কিন্তু এদিকের গুলো এখনো কাটে নাই। যে দিঘিটার কথা বললাম, ওই দিঘিটা এই যে ভিতরে অনেক বড় একটা দিঘি আছে। মানুষজন এখানে যে ঘোরার জন্য আসে, ছবি তোলার জন্য আসে, বেড়াইতে আসে। এখানে আগে শাল গাছ ছিল, শাল গাছ নাই, এখন নানান জাতের গাছ লাগায় রাখছে এখানে। রাস্তাটা দেখলেও ভালো লাগে, দুই পাশে মাঝখানে রাস্তা। এখানে একটা চেকপোস্ট আছে, যাতে করে কোনো দুর্ঘটনা না হয়। এটা উপজেলা নির্বাহী অফিসার এই সিস্টেমটা করে দিছে, যাতে করে এই জায়গায় ঢুকলে কোনো ডাকাতি বা চুরি যেন না হয়। এই যে এখানে চেকপোস্ট আছে, রাতে এখানকার স্থানীয় লোকজন এটা দেখাশোনা করে, ভয়ের কোনো কারণ নাই এখানে আসলে। আমি এখন হাতের ডান পাশে যাব।
কোথায় যাবে?
এখান থেকে সামনে আমার বাড়ি, হাতের বাম পাশে বাড়ি। ওই যে সামনে যে আম বাগানটা দেখা যাচ্ছে, এটা আমাদের। অনেকগুলো আম গাছ আছে ওখানে, ওই যে করে দেখা এই যে এইগুলা। সামনে কাঁঠাল বাগান আছে, আমি এটাও আপনাদের দেখাবো। আপনাদের বামের যে আম গাছগুলো, এগুলো আমাদের, এই যে এগুলা। আর এখানে এই যে এটা হলো কাঁঠাল বাগান, কাঁঠাল ধরছে মাশাআল্লাহ। আর এগুলা হলো আমের বাগান।
মনে
এক বড় ভাই এখানে বাড়ি করতেছিল।
আর বাড়িতে দাঁড়াবো না, অবশ্যই বাজারে যাবো। ছোটো ভাই আছে, আমি আছি, পীরগঞ্জ থেকে আসলাম, চাটা খাবো। এটা হলো আমার বাড়ি, এই যে, এই যে এটা আমার বড় আব্বার বাড়ি, এটা এক ভাইয়ের বাড়ি, আমাদের বাড়ি এই পাশে, এটা এক চাচাতো ভাইয়ের বাসা। আর সামনে যে বাজারটা আছে এটা হলো আমাদের অনেক স্বপ্নের বাজার একটা। এটা না আসলে আমাদের ভাত হজম হয় না। আর এটার ভিতরে বসে থাকি আমরা, এই যে বাম পাশে বসে বসে কি করে এটা বলতেছি না, যাই হোক। আর এটা বাজার, এটা হলো খেতাবের পাড়া উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয় দুটাই আছে। আর এটা আমাদের সেই কাঙ্ক্ষিত খেতাবের পাড়া বাজার, এই যে খেতাবের পাড়া উচ্চ বিদ্যালয়। আর কই যাও?
টুটুলটা আছে নাকি দেখি।
আর এটা আমার সেই কাঙ্ক্ষিত বড় ভাইয়ের বাসা, এখানেই এসে আমি ভিডিওটা শেষ করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 17 তারিখ ঢাকায় যাচ্ছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।